বলার চেষ্টা করা হচ্ছে যে ঔরঙ্গজেব প্রচুর মন্দির ধ্বংস করেছে, সর্বৈব মিথ্যা কথা। নরেন্দ্র মোদী কতগুলো মন্দির ধ্বংস করেছেন? নরেন্দ্র মোদী আমাদের রাম মন্দির করার সময় যে রামপথটা নির্মাণ করেছেন, তার জন্যই তো তিনি কয়েকশো মন্দির ধ্বংস করেছেন। নরেন্দ্র মোদী ধ্বংস করেছেন, তাহলে ঔরঙ্গজেবের থেকে বেশি তো নরেন্দ্র মোদী ধ্বংস করেছেন মন্দির।
মহল থেকে প্রায় প্রশ্ন ওঠে যে ঔরঙ্গজেব হিন্দু বিরোধী, সত্যিই কি তিনি হিন্দু বিরোধী ছিলেন?
যদি ঔরঙ্গজেব হিন্দু বিরোধী থাকেন, প্রথমত ঔরঙ্গজেব ধার্মিক মানুষ ছিলেন, তার ধার্মিকতার বিভিন্ন বর্ণনা আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাই। ঔরঙ্গজেব নিজে কামাখ্যা মন্দিরে ডোনেট করেছিলেন। যদি তিনি হিন্দুবাদের বিরোধিতা করতেন তাহলে কামাখ্যা মন্দিরে তিনি ডোনেট করতেন না। রাজা রাজাই হয়, রাজা সবসময় অত্যাচার করবে, এটাই স্বাভাবিক। রাজা কর নেবে, গরিবের কাছ থেকে কর উসুল করবে, এটাই স্বাভাবিক। ঔরঙ্গজেবও তাই করতেন। এটাও বাস্তবতা যে ঔরঙ্গজেব নিজের জীবন চালানোর জন্য সে রাজার যে কোষাগার সেখান থেকে অর্থ নিতেন না, সে নিজে মুসলিমদের যে টুপি, সেই টুপিটাকে নিজে বুনন করে সেটা বিক্রি করে যে অর্থটা পেতেন, বা কোরআন শরীফ লিখে তিনি যে অর্থটা পেতেন, সেটার মাধ্যমে তিনি নিজের সংসারকে চালাতেন, নিজেকে চালাতেন। তো এই উদাহরণ আমরা ঔরঙ্গজেব সম্পর্কে জানি। আবার এই ঔরঙ্গজেব সেই মানুষটা যিনি তার বাবাকে বন্দি করেছিলেন, তিনি তার ভাইদেরকে সরিয়ে দিয়ে সেখানে তিনি নিজে রাজা হয়েছিলেন। এই উদাহরণগুলো আমরা জানি। ফলে রাজার বিভিন্ন দ্বৈত চরিত্র থাকবে। ঔরঙ্গজেব একটা মানুষ, সে একজন রাজা। যেরকম বহু রাজা ভারতবর্ষে এসে যারা অত্যাচারী, তার মধ্যে ঔরঙ্গজেব এরকম একটা উদাহরণ যিনি বহু অত্যাচারও করেছেন, আবার বহু দান ধ্যান, বহু ভালো কাজও করেছেন। ফলে একটা মানুষকে দিয়ে সমগ্র জাতিকে আজকে দেখানোর যে চেষ্টা চলছে যে ঔরঙ্গজেব একমাত্র মুসলমানদের প্রতিনিধি, এবার ঔরঙ্গজেব যেরকম মুসলমানরা সবাই সেরকম, এটা যে দেখানোর পরিকল্পনা, সেটা খুবই প্রবলেমেটিক। এবং এর সাথে এটাও মনে করার প্রয়োজন আছে যে ঔরঙ্গজেব কিন্তু হিন্দু বিরোধী ছিলেন না, তিনি একজন ধার্মিক মুসলিম ছিলেন। ধার্মিক মুসলিম হওয়ার জন্য তিনি যে ধরনের আচার আচরণ করতেন সেটা ধার্মিক মুসলিমের আচরণ। এবং তার সাথে তিনি এটাও সত্যি কথা, একজন রাজা হিসাবে রাজার যে দায়িত্ব, সেই দায়িত্বটাও তিনি পালন করেছেন। সে কোথাও কোনো ঘর ভেঙে গেলে, কোনো মন্দির ভেঙে গেলে সেখানেও তিনি দান ধ্যান করেছেন। ফলে একজন রাজা রাজকার্য চালানোর জন্য, গোটা ভারতবর্ষকে এক রাখার জন্য, গোটা ভারতবর্ষকে শাসন করার জন্য যা যা ভূমিকা পালন করার কথা ঔরঙ্গজেব সেটা করেছিলেন। ফলে আজকের দিনে দাঁড়িয়ে একটা বলিউডের সিনেমার মাধ্যমে ঔরঙ্গজেবকে ক্যারেক্টারকে যেভাবে মেলাইন করা হচ্ছে এবং সেটা ক্যারেক্টারের মেলাইনের মাধ্যমে সব মুসলিমকে দেখে দেওয়া হচ্ছে যে সকল মুসলিমরাই এরকম, এটা খুবই ডেঞ্জারাস।
কিন্তু বলা হয় যে ঔরঙ্গজেব প্রচুর মন্দির ধ্বংস করেছে, এর সত্যতা কতখানি?
এর সত্যতা নেই তো। এই ধরনের কথাগুলো যারা বলছে তাদের কিন্তু কোনো ডকুমেন্টের প্রমাণ নেই, তারা এমনি জাস্ট র্যান্ডম বলে দিচ্ছে। এবং আজকালকার দিনে এটাও এখন দেখা যাচ্ছে যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এরা সম্পূর্ণ বিজেপির দ্বারা প্রভাবিত হয়ে এমন এমন তথ্য দিচ্ছে যেগুলোর বাস্তব কোনো প্রমাণ নেই। যেরকম হঠাৎ করে যদি কালকে বলে যে আজকে যেটা তাজমহল আছে ওটার তলায় একটা কালী মন্দির ছিল, তাহলে আপনি অবাক হবেন না। আর দেখবেন যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে তারা মোদিজি নির্দেশ দেবে যে ওই কালী মন্দিরটা প্রমাণ করে দেখাও, এবং তারা সত্যি খোঁড়াখুড়ি করে দেখা গেল যে একটা কোনো রকম এভিডেন্স টেম্পারিংয়ের মাধ্যমে তারা প্রমাণ করে দেবে ওটার তলায় কালী মন্দির ছিল। তো এই ধরনের যে পরিকল্পনা, যতগুলো মুসলিম স্থাপত্য ভারতবর্ষে আছে তার তলায় একটা মন্দিরকে দেখিয়ে দেওয়ার যে পরিকল্পনা, এটা খুবই প্রবলেমেটিক। এবং তার মাধ্যমেই ঔরঙ্গজেবকে বলার চেষ্টা করা হচ্ছে যে ঔরঙ্গজেব প্রচুর মন্দির ধ্বংস করেছে। সর্বৈব মিথ্যা কথা। নরেন্দ্র মোদী কতগুলো মন্দির ধ্বংস করেছেন? নরেন্দ্র মোদী আমাদের রাম মন্দির করার সময় যে রামপথটা নির্মাণ করেছেন, তার জন্যই তো তিনি কয়েকশো মন্দির ধ্বংস করেছেন। নরেন্দ্র মোদী ধ্বংস করেছেন, তাহলে ঔরঙ্গজেবের থেকে বেশি তো নরেন্দ্র মোদী ধ্বংস করেছেন মন্দির। যেখানে যেখানে উন্নয়নের নামে, রাস্তা চওড়ার নামে মন্দিরগুলো ধ্বংস করলেন, কয়েকশো বছরের পুরনো মন্দির ধ্বংস করলেন, কে করেছেন আজকালকার দিনে? নরেন্দ্র মোদী করেছে। আজকে কাশী বিশ্বনাথের মন্দির যখন তৈরি হলো, সেই সময় আশেপাশের করিডোরের জন্য যে সকল মন্দির ধ্বংস করলো, কে করেছে? নরেন্দ্র মোদী ধ্বংস করেছে। তাহলে ঔরঙ্গজেব বেশি ধ্বংস করেছে না নরেন্দ্র মোদী বেশি ধ্বংস করেছে? এই নিয়ে একটা কম্পেয়ার হোক বরং, তাহলে বোঝা যাবে হিন্দু হৃদয় সম্রাটটা আসলে কে। বাস্তবতা এটাই যে মানুষকে তার মূল দাবি থেকে সরিয়ে দাও। মানুষের মূল দাবি খাদ্যের, মূল দাবি চাকরির, মানুষ কিছু পাচ্ছে না। আজকে দেখতে পাচ্ছি কিছুদিন আগে দোল গেল, ইউপি বিহার এইসব অঞ্চলে দোলের নামে কি পরিমাণে মেয়েদের সাথে মেয়েরা লাঞ্ছনার শিকার হয়েছে, মেয়েদেরকে কীরকমভাবে যৌন নির্যাতন করা হয়েছে, মুসলমানদের ওপরে কীভাবে দোলের নামে অত্যাচার করা হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি চোখের সামনে। মসজিদের সামনে গিয়ে দোলের যে নাচ আমরা দেখেছি সেটা ভয়ানক। এরা কারা? এটা হচ্ছে বেকার যুবক, ভারতবর্ষের বেকার যুবক যারা কাজ পায় না, বিজেপির কাছ থেকে 200 টাকা 100 টাকা পেয়ে রাস্তায় গিয়ে ওরকম নাচ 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 করছে। এটা তো কোনোদিনও ভদ্র সমাজের চরিত্র হতে পারে না। মানুষের মূল দাবি থেকে সরিয়ে দাও, হিন্দু মুসলমানে ভাগ করে দাও। সিনেমা এই কারণে তৈরি হচ্ছে, আজকে নেতা মন্ত্রীরা এই ধরনের বয়ান দিচ্ছে, মানুষের মধ্যে যাতে তাদের দাবি দাওয়াটা না উঠে আসে। আমরা হিন্দু মুসলমান নিয়ে মেতে থাকি, মিডিয়া হিন্দু মুসলমান নিয়ে মেতে থাকে, এই কারণে এই ধরনের দাবিগুলো তোলা হচ্ছে।
কাশ্মীর ফাইলস, ছাওয়া, একের পর এক বলিউড সিনেমাতে এরকম সাম্প্রদায়িক বিদ্বেষ, কি বলবেন?
খুবই ভয়ানক। আসলে বলিউডের সিনেমা আমাদের ভারতবর্ষের মধ্যে দীর্ঘকাল প্রভাব ফেলে। বলিউড সিনেমার প্রভাব এতটাই ভারতবর্ষে হয়েছে যে আমরা দেখেছি যে সেটা নিয়ে রাস্তায় মারামারি পর্যন্ত হয়েছে। এবার এই সিনেমার প্রভাব যেহেতু ভারতবর্ষে রয়েছে, ফলে এই বলিউডকে দখল করো, সেটা একটা ট্রেন্ড ভারতবর্ষে থাকবে, এটাই স্বাভাবিক। ভারতবর্ষে কি এর আগে ধার্মিক সিনেমা হয়নি? বহু ধার্মিক সিনেমা এর আগে হয়েছে, নরেন্দ্র মোদী আসার আগেও প্রচুর হয়েছে। কিন্তু এই এখন যেভাবে ধার্মিক সিনেমাগুলোকে দেখানো হচ্ছে, শুধু ধার্মিক সিনেমা না, সামাজিক সিনেমার নামেও যেভাবে মুসলমান বিদ্বেষ দেখানো হচ্ছে এবং সেখানে হিন্দুত্ববাদের তোষণ, ব্রাহ্মণ্যবাদের তোষণ যেভাবে দেখানো হচ্ছে, সেটা ডেঞ্জারাস। এর আগে পদ্মাবত বলে একটা সিনেমা বেরিয়েছিল, যেখানে প্রকাশ্যে সতী প্রথার সমর্থন করেছিল, যে সতী দাহের বিরুদ্ধে রাজা রামমোহন রায় লড়াই করেছেন, সেই সতী প্রথাকে সমর্থন করে পদ্মাবত সিনেমাটা তৈরি হয়েছিল। ভাবা যায় এই সভ্য জগতে এরকম ঘটনা ঘটেছে? এই সভ্য জগতে দেখা যাচ্ছে যে কাশ্মীর ফাইলের মতন সিনেমা ঘটছে, যেখানে সর্বৈব মিথ্যা কথা দিয়ে রটিয়ে দেওয়া হচ্ছে। কেরালা স্টোরি বলে একটা সিনেমা বেরিয়েছে, মিথ্যা কথা দিয়ে রটিয়ে দেওয়া হচ্ছে। তার পাল্টাও তো বহু সিনেমা বেরিয়েছে, সেই সিনেমাগুলোকে কিন্তু কেউ প্রচারের আলোকে আনছে না, সেটাকে কিন্তু কেউ ট্যাক্স ফ্রি করছে না। এই ভারতবর্ষে দাঁড়িয়ে যখন করোনার সময়ে হাজার হাজার হিন্দু মানুষ, শুধু মুসলমান তো নয়, হাজার হাজার হিন্দু মানুষ মহারাষ্ট্র থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল করোনার সময়, তাদেরকে কিন্তু কোনো টাকা ফ্রি করে দেওয়া হয়নি। কিন্তু দেখা যাচ্ছে যে এই ছাবা সিনেমা বা এই ধরনের কাশ্মীর ফাইলের মতন সিনেমাগুলোতে ট্যাক্স ফ্রি করে দিচ্ছে এই নরেন্দ্র মোদী সরকার। ফলে এটা থেকে বোঝা যাচ্ছে যে এই সরকার আসলে চায় মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতে, মানুষের যেটাতে উপকার হয় সেটা একেবারেই তারা চায় না।